হয়ে যাবে আর ধোঁয়া পরীক্ষাও করা হয়ে যাবে, তাই বেরিয়ে পড়লাম। খালি আমাকে ওভারটেক করার জন্য সাঁ সাঁ করে গাড়ি চালাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এরা। আমি চাইলেই কিন্তু ওভারটেক করতে পারি, দেখো।
Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আর একটা ছোট্ট ব্লগ নিয়ে। সো আজকের ব্লগটা বেসিক্যালি আমার বাইকের হচ্ছে ধোঁয়া পরীক্ষা শেষ হয়ে গেছে, I mean ধোঁয়া পরীক্ষার লিমিট ওভার হয়ে গেছে। সো আমি আজকে যাচ্ছি গাজোল ধোঁয়া পরীক্ষা করার জন্য। তো চলো জাস্ট এই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, গাজোল যাওয়ার সেই রাস্তা এবং ধোঁয়া পরীক্ষা অবধি। চলো গাজোল আর কিছু ছোটোখাটো কাজ আছে, তো চলো RJ the ফাইটারের সাথে থাকো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তোমরা ভিডিও দেখছো বাট কমেন্ট করছো না, লাইক করছো না, সো প্লিজ লাইক করবে যাতে আমি একটু মোটিভেট হই, যাতে আমি তোমাদের জন্য একটু বেটার কিছু মানে কন্টেন্ট নিয়ে আসতে পারি। So please like and subscribe.
তো বন্ধুরা যাচ্ছি গাজোল, বাইকের ধোঁয়া পরীক্ষা করতে হবে। আর এখন একদম দুপুর একটা বাজছে, একটা প্লাস, I mean 1:20 বাজছে। সো রৌদ্রের টেম্পারেচার একদম হাই আছে, আর এই রৌদ্রের মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এই সাইডে রানীগঞ্জে ধোঁয়া পরীক্ষা কেন্দ্র নেই, তার জন্য আমাদেরকে গাজোল যেতেই হয়। সো গাজোলে আরও অনেক কাজ রয়েছে, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটা ব্লগও শেয়ার হয়ে যাবে আর ধোঁয়া পরীক্ষাও করা হয়ে যাবে, তাই বেরিয়ে পড়লাম গাজোল। আর আমি ভাবছি আমার যেহেতু এখনো ধোঁয়া পরীক্ষাটা নেই, I mean fail আছে, সো আজকে হচ্ছে গাজোল হাটের দিন, তো বুঝতে পারছি না গাজোলে ধরবেই নাকি পুলিশ। সো ধরলে আবার প্রবলেমই হয়ে যাবে, because আমার কাছে তো এখন ফেল আছে। তো আগে ধোঁয়া পরীক্ষাটা এমন জায়গায় আছে, ধোঁয়া পরীক্ষা কেন্দ্রটা কি বলবো, মানে ট্রাফিক সিগন্যাল ক্রস করে আমাকে যেতে হবে ভেতরে। রোড সাইডে এমনি উইদাউট ট্রাফিক সিগন্যালে নেই, তার জন্য একটু প্রবলেম। তো চলো দেখা যাক কি হয়। তো চলো একটু স্পিডে বাইকটা নিয়ে যাই।
আর দেখতে পাচ্ছ জাস্ট ও RS 200 গেল, জাস্ট অসম লাগে বাইকটা। সো রাস্তায় যখন বড় বড় বাইক দেখি না, তখন নিজের বাইকটাকে অনেকটা ছোট মনে হয়, কিন্তু কিছু করার নেই। এই ভাইটা খালি আমাকে ওভারটেক করার জন্য সাঁ সাঁ করে গাড়ি চালাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এরা, আমি চাইলে ওভারটেক করতে পারবো, বাট আমি চাইছি না, কারণ ও তার গার্লফ্রেন্ড নিয়ে আছে, গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করতেই হবে তাকে। আর আমার তো ভাই কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল আছি, তাই আমি ওকে যেতেই দিলাম। ওরও 125 সিসির বাইক রয়েছে, তো ওভারটেক করা কোনো ব্যাপার না আমার কাছে, বাট আমি চাইছি না। তো রোদ্রের টেম্পারেচার এতটাই হাই হয়ে থাকছে যে বলার মতো না, কেন জানি না। এখন তো গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, এই যে ঋতুগুলো ছিল 6টা ঋতু, তাদের মধ্যে জাস্ট এখন দুটো ঋতু আছে, এক গ্রীষ্ম আর দ্বিতীয় না তিনটে ঋতু আছে, একটা গ্রীষ্ম, একটা হচ্ছে বর্ষা, আর একটা হচ্ছে শীত, আর কিছু নেই। তো এবার তো বর্ষারও দেখা নেই আমাদের মালদাতে, সেরকম ভাবে বর্ষার প্রভাব পড়েনি যদিও। তো কপিলটা প্রচুর স্পিডে বাইক চালাচ্ছে, আমি একবার ওভারটেক করেছিলাম ওকে, নিশ্চয়ই ওর গার্লফ্রেন্ড কিছু বলেছে, যার জন্য একদম হাই স্পিডে যাচ্ছে। দেখো আমার বাইক 70-এ চলছে, তো অবভিয়াসলি তাদের বাইক 80 প্লাসে চলছে। কি বলো, ওভারটেক করবো কি? আমি চাইলেই কিন্তু ওভারটেক করতে পারি। দেখো করলাম না, আমি চাইলেই ওভারটেক করতে পারতাম, বাট করছিলাম না। তো জানি না ধোয়া পরীক্ষা কত টাকা নেবে, অনেকদিন হলো, 1 ইয়ার, ঠিক আমার মনে নেই। সাধারণত 120 বা 140 সেরকমই হবে মেবি, দেখা যাক। আর আজকে কপালটা এতটাই খারাপ ছিল আমার, মানে আজকে কি বলবো, কয়েকদিন ধরে বাইকটা পাংচার হয়ে বাড়িতেই পড়েছিল। আর পাংচার বাইক বুঝতেই পারছো সারানো খুব টাফ, এই কারণেই, কারণ পাংচার বাইককে টেনে নিয়ে যেতে হয় না, এই টেনে নিয়ে যাওয়াটাই আমার কাছে খুব চাপের হয়ে গেছিল।
খুব চাপের বলতে প্রচুর চাপের। আমার হচ্ছে টিউবযুক্ত টায়ার, টিউবলেস থাকলে না অতটা চাপ হয় না, বাট টিউবওয়ালা টায়ারের একটু প্রবলেমই হয়। যদি কাটা ফুটে যায়, লিক হয়ে যায়, তাহলে সেই লিক সারানো খুব চাপ। তো দেখা যাক পুলিশের কাহিনীটা কেমন কি হয়। সো দেখতে পাচ্ছ গাজোল অনেকটা আপডেট, তাই না? অবভিয়াসলি অনেক আপডেট। 2019-20-তে যা ছিল এখন তার সম্পূর্ণ পরিবর্তন হয়ে ঝা চকচক হয়ে গেছে গাজোল। আর পিডাব্লিউডির রাস্তাগুলো সব চওড়া হচ্ছে, যার জন্য আরও ভালো লাগছে। তো এই ছিল আমাদের গাজলের ট্রাফিক কন্ট্রোল। সো অবভিয়াসলি সেটা পার করেছি। দেন এখন যাব, প্রথমে আগে ধোঁয়া পরীক্ষাটা করাবো, তারপরে অন্য কোনো কাজ, কারণ অনেক অনেক জায়গায় আমাকে বাইক নিয়ে যেতে হবে। বাইকের পেপার সবসময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার রাখি, কোথাও যেন কোনো প্রবলেমে না পড়তে হয় আমায়। তো বুঝতেই পারছো পুজোর মরশুম শুরু হচ্ছে, আর কেনাকাটাও মানুষের শুরু হয়েছে। দেখা যাক পুজোতে এবার অনেক কটা ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার চিন্তা ভাবনা রেখেছি। সাপোর্ট করো আমায়, উইদাউট সাপোর্ট কিন্তু কোনো কিছুই করতে পারবো না। তো তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। রাইট সাইডে যেতে হবে তো ধোঁয়া পরীক্ষা কেন্দ্রে। এই হচ্ছে গাজলের ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, দেখে মনে হবে কোনো কিছুই নেই। চলো।
তো এই হচ্ছে গাজোল ধোঁয়া পরীক্ষা কেন্দ্র, দেখতে পাচ্ছ। আর আমার বাইকের এখন চলছে ট্রিটমেন্ট। <laughs> I mean ও দাদাটা ধোঁয়া পরীক্ষার নানা রকম ব্যবস্থাপনায় যে সমস্ত কাজ সেগুলো করছে। তো আমাকে একটু ওয়েট করতে বললো, বাট অনেক টাকা চাইছে, 160 টাকা। চলো।
বন্ধুরা এই দেখছো
বন্ধুরা, এক বছরের ধোঁয়া পরীক্ষা 160 টাকা চাইছে, I mean 160 টাকা নিবে আর কি। চাইছে বলতে যা চাইছে তাই দিতে হবে, এখানে তো কোনো কনসিডার নেই। তো আগে ছিল 6 মান্থের, তো অনেকটা রেঞ্জটা বেড়ে গেছে অনেকটাই। তো অবভিয়াসলি বাইকের সিসি অনুযায়ী কিন্তু ধোঁয়া পরীক্ষার অ্যামাউন্টটা নির্ধারিত হয়। সো আমার 125 সিসি, সেই অনুযায়ী আমার কিন্তু 160 টাকা লাগছে 1 ইয়ারের। তো চলো।
বন্ধুরা, আমি এসেছি বেদুইনে, আর ডিরেক্টলি ক্যামেরার সামনে কথা বলে বলে খাওয়া আমার দ্বারাই হয় না, তাই জাস্ট আমি দেখাচ্ছি এই হচ্ছে bedwin restrunt, আর এই হচ্ছে তার মেনু কার্ড। বেদুইনের স্পেশাল হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি হাফ হচ্ছে 90 টাকা, ফুল 110, মাটন বিরিয়ানি ফুল 160 আর হাফ হচ্ছে 110। সো আমি নিয়েছি জাস্ট চিকেন বিরিয়ানি, আর আজকে বিরিয়ানিটা মনে হচ্ছে একটু কম দিয়েছে আমায়। তো যাই হোক, আমি বিরিয়ানি খাচ্ছি, তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে, বাই।